হোঁচট খাওয়া বন্ধ করুন। বান্ধবী তার নিজ বাড়িতে দরজার পাশে একটা আলমারি বসিয়েছেন, যার উপর তাকে শুধু এলোমেলো জিনিসপত্র জমে থাকে। নিজের তাকে পুরো পরিবারের ব্যবহার করা জুতা আর মাঝের ফাঁকা শেলফে কয়েকটা ছোটখাটো জিনিস রাখলেই জায়গা শেষ। বাড়তি কোনো ব্যাগ বা জ্যাকেট রাখার কোনো জায়গা থাকে না। তার উপর প্রতিদিনের ব্যবহারের জুতোগুলো দরজার সামনে গাদাগাদি হয়ে পড়ে থাকে, ফলে বান্ধবীর বাচ্চারা ভেতরে ঢুকলেই ওই জুতায় হোঁচট খেয়ে যায়। তাই চলুন বান্ধবীর জায়গাটাকে নতুনভাবে ডিজাইন করি। সবার প্রথমে বান্ধবীকে দিয়ে পুরো জুতার আলমারিটাকে বাইরে বার করে দরজার পাশে একটা লম্বা ক্যাবিনেট বানাবো এবং নিচে বসাবো বিল্ট ইন জুতা বন্দানোর টুল, যেখানে বান্ধবী আরামে বসে জুতা পরতে খুলতে পারবে। তারপর টুলটাকে ভেতরে ঠেলে মাঝে দুটো ছোট ড্রয়ার লাগাবো, যার একটাতে চাবি, ওয়ালেট, ঘড়ি আর আরেকটাতে জুতোর ব্রাশ, ইনসোল, ছাতা ইত্যাদি সব রাখা যাবে। এরপর উপরে দুইটা হুক লাগিয়ে দেবো, যেখানে বান্ধবী তার ব্যাগ, জ্যাকেট ঝুলিয়ে রাখবে। সবচেয়ে উপরের অংশে রাখা যাবে কম ব্যবহার করা জিনিস। তারপর একটা দরজা লাগিয়ে পাশে আরো একটা স্টোরেজ শেলফ তৈরি করব, যেখানে বান্ধবী তার লিমিটেড এডিশন জুতা আর ব্যাগ রাখবে। খোলা শেলফে একটা সবুজ গাছ রেখে দেবো, যা ঘরকে আরো ফ্রেশ দেখাবে। তারপর পাশেই পুরো দেয়াল জুড়ে একটা ফুল ওয়াল জুতার আলমারি বানিয়ে সেটাকে জুতার উচ্চতা অনুযায়ী ভাগ করে দেবো, যার উপরে থাকবে বান্ধবীর লম্বা বুট, মাঝে থাকবে শীতের মিড বুট আর নিচে থাকবে চার ঋতুর শর্ট বুট। তারপর আলমারিতে একটা দরজা লাগিয়ে এক পাল্লায় একটা আয়না লাগাবো, যার সামনে দাঁড়িয়ে বান্ধবী কোমর দুলিয়ে tiktok ভিডিও বানাবে। সবশেষে নিচের অংশটাকে ভাগ করে উপরের পনেরো সেমি জায়গায় ঘরের স্লিপার রেখে নিচের বিশ সেমি জায়গায় রেলিং ড্রয়ার লাগাবো, যেখানে বান্ধবীর প্রতিদিন ব্যবহারের জুতো রাখা হবে। এখন তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।